আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ jiboner jonno pani অধ্যায়ের মূলত আমরা অনুশীলনী, অর্থাৎ এখানে অনুশীলনী যে আমাদের হচ্ছে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো মূলত আমরা কি করব আজকে সলভ করব। তাহলে দেখো আমাদের এক নম্বরে কি দেওয়া আছে যে সঠিক উত্তরের কি দিয়ে টিক দিই। তাহলে এখানে কি বলতেছে যে উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন হবে? তাহলে অবশ্যই আমাদের কি পানি লাগবে। তবে কোনটি পানি দূষণের কারণে হয়? তার মানে কি নর্দমা, এই যে বজ্রের কারণে মূলত পানি দূষণ হয়। তারপরে পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে আমরা কি বলি? মূলত হচ্ছে থিতানো বলি। তারপরে এখানে দেখো 2 নম্বর আমাদের কি বলতেছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। তাহলে এবার পানি চক্র বলতে কি বুঝি, চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এখন জানার চেষ্টা করি। তাহলে দেখো পানি চক্র মানে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই মূলত হচ্ছে কি পানি চক্র। এবার তারপরে 2 নম্বর কি বলতেছে যে পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ দাও। তাহলে আমরা কি কি দিতে পারি? যে পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ হলো যে কৃষিতে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আনা, তারপর হচ্ছে রান্নাঘরের নিষ্কাশন নালায় ও টয়লেটে রাসায়নিক বর্জ্য এবং তেল না ফেলা। 3 নম্বর বলতে পারি যে পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলে আমরা কি করতে পারি? পানি দূষণ প্রতিরোধ করতে পারি। এবার 3 নম্বর আমাদের কি বলতেছে যে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় লিখো। তাহলে চলো আমরা চারটে উপায় দিয়ে দিই যে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় হলো, যেমন হচ্ছে 1 নম্বর আমরা বলতে পারি ছাঁকন পদ্ধতি, তারপর হচ্ছে থিতানো, তারপর হচ্ছে ফুটানো, আর রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ। অর্থাৎ আমরা এই চারটি উপায়ে আমরা কি করতে পারি যে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পেতে পারি। তারপরে 4 নম্বর আমাদের কি বলতেছে যে বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পরে সেই পানি অদৃশ্য হয়ে যায়, তাহলে ওই পানি কোথায় চলে যায়? তাহলে এই প্রশ্নের আমরা উত্তর কি বলতে পারি যে দেখো বৃষ্টির পরে জমে থাকা পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। তাহলে মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে গড়িয়ে পড়া পানি মূলত হচ্ছে সমুদ্রে প্রবাহিত হয়, পরবর্তীতে বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে কি আসে, ফিরে আসে। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন কি বলতেছে যে পানির তিনটি অবস্থা কি কি? তার মানে আমরা কি কি জানি যে এই যে দেখো একটা হচ্ছে কঠিন, তরল, আর একটা হচ্ছে কি বায়বীয়। অর্থাৎ এই তিনটা অবস্থা আমরা পানিকে মূলত দেখতে পাই। কঠিন অবস্থা হচ্ছে যেমন বরফ, তরল হচ্ছে তো আমরা পানি যেটা দেখি, আর বায়বীয় মানে যেটা হচ্ছে গ্যাসীয় অবস্থা থাকে। তার মানে এই তিন অবস্থা আমরা পানিকে দেখতে পাবো।
এবার দেখো বর্ণনামূলক প্রশ্ন, এখানে ১ নম্বর কি বলতেছে যে বরফ সহ পানি গ্লাসের বাহিরের পৃষ্ঠ কেন ভিজে যায় তা কি করে ব্যাখ্যা করো। তো চলো আমরা কেন একটা গ্লাসের মধ্যে বরফ রাখলে এর বাইরের পৃষ্ঠে কেন ভিজে যাবে এই কারণটা আমরা এখন ব্যাখ্যা করব। তাহলে দেখো এই যে গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায় এবং বরফ সহ গ্লাসের বাইরের অংশ কি স্বাভাবিকভাবে ঠান্ডা হবে। অবশ্যই তুমি যদি একটা গ্লাসে বরফ রাখো তাহলে ওই গ্লাস সহ বাইরের অংশটা কি হবে, তুলনামূলকভাবে ঠান্ডা হবে। এবং গ্লাসের বাইরে যখন বায়ু এসে এই গ্লাসের সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বিন্দু বিন্দু পানিতে পরিণত হয়ে মূলত গ্লাসের গায়ে কি হতে থাকে, জমা হতে থাকে। ফলে গ্লাসের বাইরের পৃষ্ঠে কি হয়ে যাবে, ভিজে যাবে। তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়েছো। এবার পানি চক্র ব্যাখ্যা করো। তাহলে পানি চক্র আমরা আগেও দেখলাম যে পানি চক্র আমরা কাকে বলবো, যে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই মূলত হচ্ছে পানি চক্র। তাহলে নিচে পানি চক্র ব্যাখ্যা করা হলো যে পানি চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার কি করবে, পরিবর্তন ঘটবে। যেমন সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, আবার বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে আবার পানির বিন্দুতে পরিণত হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে আবার মেঘ সৃষ্টি করবে এবং এই মেঘের পানি কণাগুলো বড় হয়ে মূলত হচ্ছে বৃষ্টি হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। অর্থাৎ এইভাবে একটি চক্র সম্পূর্ণ হয়, যাকে আমরা কি বলি, পানি চক্র। অর্থাৎ আমরা নিচের চিত্রটা দেখি, এই যে সূর্যের তাপে তোমার নদী নালা খালবিল বা সমুদ্র থেকে পানিগুলো আগে কি হবে, এই যে বাষ্পীভূত হবে। বাষ্পীভূত হয়ে যখন উপরে উঠতে থাকবে তখন এগুলো ঠান্ডা হয়ে আবার ঘনীভূত হয়ে মূলত কি সৃষ্টি করে, মেঘের সৃষ্টি করে। আর এই মেঘ মূলত আবার যখন অনেক বড় পরিমাণে হয় তখন সেগুলো আবার বৃষ্টি আকারে কোথায় আসে, ভূপৃষ্ঠে আসে। আবার শীতের দিনে সেগুলো তুষারপাত হিসেবে কোথায় চলে আসে, ভূপৃষ্ঠে আসে। এবং ভূপৃষ্ঠে আসার পরে সেগুলোকে আবার তোমার হচ্ছে মাটি শোষণ করে নেয়, আবার এই যে দেখো উদ্ভিদ শোষণ করে নেয়। অর্থাৎ এইভাবে মূলত চক্রাকারে তোমার এটা চলতেই থাকে, যাকে আমরা বলি কি পানি চক্র। এবার 3 নম্বরে বলতেছে যে জীবের কেন পানি প্রয়োজন হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। যে দেখো আমরা কি জানি যে পানির অপর নাম হচ্ছে কি জীবন। তাহলে পানি ছাড়া অধিকাংশ জীব বাঁচতে পারে না, তাই জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয় এবং জীবের জীবন ধারণের পানি প্রয়োজনীয়তা নিম্নরূপ। যেমন পানি উদ্ভিদ ও প্রাণীর দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে কি করে সাহায্য করে। 2 নম্বরে বলতে পারো উদ্ভিদ ও প্রাণীর দেহে পুষ্টি উপাদান শোষণেও সাহায্য করে। তারপরে তার মানে কি, এই যে পানি কিন্তু উদ্ভিদ ও প্রাণীর দেহে পুষ্টি উপাদান পরিবহনেও সাহায্য করে, আবার শোষণের ক্ষেত্রেও সাহায্য করে। 3 নম্বর বলতে পারি যে প্রাণীর গ্রহণকৃত খাদ্য পরিপাকেও মূলত কি করে সাহায্য করে। 4 নম্বর আমরা কি বলতে পারি যে উদ্ভিদের খাদ্য তৈরিতে পানি কি হয় প্রয়োজন হয়। 5 নম্বর বলতে পারি যে পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করতে পারে না। তারপরে 6 নম্বরে যে প্রাণী ও উদ্ভিদের দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে মূলত হচ্ছে পানি কি করে সাহায্য করে। অর্থাৎ এই সকল কারণে মূলত পানির কি হবে প্রয়োজন হবে। তারপরে আমাদের 4 নম্বর কি বলতেছে যে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে মূলত ব্যাখ্যা করতে পারি।
তাহলে এটা ব্যাখ্যা করার জন্য আবারও কি করব, এই যে দেখো বাতাসে সর্বদাই পানি বিদ্যমান, নিচের পরীক্ষাটির সাহায্যে আমরা তা সহজে প্রমাণ করতে পারবো। যেমন পানির ফোঁটা একটি গ্লাসে কয়েক টুকরো বরফ নেই, অর্থাৎ আমরা কি করব, একটা গ্লাস নেবো, এই গ্লাসের মধ্যে কয়েক টুকরো আমরা কি নেবো, এই যে বরফ নেব, ঠিক আছে, এবং তা কিছুক্ষণ রেখে দিই। এবার লক্ষ্য করলে দেখা যাবে যে গ্লাসের বাহিরের অংশে বিন্দু বিন্দু পানি জমা হচ্ছে। দেখো এই যে বাইরের দিকে আমরা বিন্দু বিন্দু পানি কি হচ্ছে জমা হচ্ছে। এর কারণ হলো যে যখন তুমি এই গ্লাসের মধ্যে বরফ রাখবে, ফলে গ্লাস সহ এই বাইরের পৃষ্ঠটাও কি হবে ঠান্ডা হতে থাকবে, ফলে এই যে বাহির থেকে যখন জলীয় বাষ্প আসে, যখন এই গ্লাসে যখন কি হবে তোমার পড়বে, তখন এগুলো ঠান্ডা হয়ে মূলত ঘনীভূত হয়ে সেখানে পানি বিন্দু সৃষ্টি করে। দেখো এর কারণ হলো ঠান্ডা গ্লাসটির চারিদিকে বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা পানিতে পরিণত হয়েছে। এই পরীক্ষাটি দ্বারা বুঝতে পারলাম যে বাতাসে পানির কি রয়েছে, পানি রয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 5 নম্বর আমাদেরকে কি বলতেছে যে পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি। তার মানে এই যে চারটি উপায়ে আমরা পুকুরের পানি থেকে নিরাপদ পানি পেতে পারি। নিচের বর্ণনা হলো যেমন কলসি বা পাত্রে পুকুরে পানি রেখে দিলে কিছুক্ষণ পরে দেখা যাবে যে পাত্রের তলায় তলানি জমছে, ফলে উপরের অংশের পানি পরিষ্কার রয়েছে এবং এই পানিকে 20 মিনিটের সময় ধরে ফুটিয়ে আমরা নিরাপদ পানি পেতে পারি। এছাড়াও আমরা কি করতে পারি যে পুকুরের পানিতে ফিটকিরি, ব্লিচিং পাউডার বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি পরিমাণ মতো মিশিয়ে আমরা কি করতে পারি, নিরাপদ পানি পেতে পারি। তারপরে আমাদের 6 নম্বর কি বলতেছে যে ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম। তাহলে আমরা এটা কি বলতে পারি উত্তরে যে একটি ঠান্ডা পানির গ্লাস কিছুক্ষণ রেখে দিলে বায়ু গ্লাসের সংস্পর্শে আসে, ফলে বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা আবার পানি কণায় পরিণত হয়। আবার শীতকালে যখন তাপমাত্রা কমে যায় তখন ঘাস বা গাছপালার সংস্পর্শে বায়ু জলীয় বাষ্প এসে ঘনীভূত হয়ে তা শিশির বিন্দুতে পরিণত হয়। অর্থাৎ ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানি এবং শিশির একই উৎস তথা জলীয় বাষ্প থেকে এসেছে, তাই মূলত এরা হচ্ছে কি একই রকম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা বুঝলাম যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এই বর্ণনামূলক প্রশ্নগুলো উত্তরগুলো কেমন হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত অধ্যায় 4 অর্থাৎ বায়ু নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।